হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, এতক্ষণ পর্যন্ত যে দোয়া দরুদ পড়েছি আল্লাহ, কথাবার্তা বলেছি মাবুদ, এর উপরে আমল করার তৌফিক দিয়া দেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে সুস্থতা দান করুন। আল্লাহ সমস্ত ফিতনা থেকে আপনি আমাদের সকলকে হেফাজত করুন, বাংলাদেশকে হেফাজত করুন। আল্লাহ মেহেরবানি করে আমাদের ভিতরে আপনি শান্তি অবতীর্ণ করুন, রহমত নাজিল করুন, সাকিনা অবতীর্ণ করুন। আল্লাহ যারা এই টার্মিনাল বালুহাটা আল্লাহ ক্রয় করলো মাবুদ, এর থেকে ব্যবসা বাণিজ্য হওয়ার তৌফিক দিয়া দেন, সততা সততার সাথে আল্লাহ চলাফেরা করার তৌফিক দিয়া দেন। সমস্ত মানুষ শয়তান জিন শয়তানের হাত হইতে আল্লাহ তাদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ আজকে দুয়ার ওসিলায় আল্লাহ সদরুদ্দিন মিয়া সহ মাবুদ যারা এই দুনিয়ার থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ আল্লাহ তারেক জিয়া সহ তার আওলাদদের উপরে আপনার খাস রহমত নাজিল করুন। আল্লাহ তার আম্মা জানের সুস্থতা কামনা করছে, আপনি কবুল করে নেন। তার আওলাদদের ভিতরে যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ তাদেরকে আপনি মাফ করে কবরগুলাকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ যত মুমিন মুমিনাত মুসলিমিন আর মুসলিমাত সকলকে মাফ করে দেন। বাংলাদেশের উপরে আল্লাহ আপনার খাস রহমত নাজিল করুন, সুখ শান্তিতে আল্লাহ থাকার তৌফিক দিয়া দেন। সমস্ত ষড়যন্ত্র হইতে আল্লাহ আপনি বাংলাদেশকে হেফাজত করুন। আল্লাহ মুসলমানদের উপর আপনার খাস রহমত নাজিল করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সাধারণ সম্পাদক আব্বাস ভাই আল্লাহ অসুস্থ অবস্থায় হসপিটালে আছে, আল্লাহ তার সুস্থতা কামনা করি, মেহেরবানি করে তাকে সুস্থ করিয়া দিন। এরকম যারা নেতা কর্মী আছে আল্লাহ সকলের উপরে খাস রহমত নাজিল করুন, সকলকে সুস্থতা দান করুন। আল্লাহুম্মা তাহির কুলুবানা গায়রা রাব্বির কুলুবানা বিনুরি মারুফাতিক আবাদান আবাদান ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা সবাই বসে থাকেন, আপনাদের জন্য।
নবনির্বাচিত সাধারণ সম্পাদকের জন্যে এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্যে।
ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাই কিন্তু একে একে অপরের পরিপূরক। এই জিনিসটাকে বজায় রেখে চলাচলের পথে যদি কখনো কোনো সমস্যা হয়, সাথে সাথে তাদের।